ভাই, আপনার এখানে কি ভালো রুম হইব?
অবশ্যই হবে। আপনারা কয়জন?
দেখতেই তো পারতাছেন, আমরা তিনজন।
যদি সিঙ্গেল বেডের রুম নেন তাহলে 2000 টাকা পড়বো, আর যদি ডাবল বেডের রুম নেন তাহলে 4000 টাকা পড়বো।
দুনোটার মধ্যে কি এসি আছে?
অবশ্যই, ভালো রুম নেবেন আর এসি থাকবো না।
আমগরে তেলে ডবল বেডের রুমটাই দেখান।
হে বেড়া, আঙ্গুর কি এত টিয়া আছে, তুই যে ডাবল বেডের রুম লইতেছস?
তখন না করছি না এত কথা না কইতি, আমার আমার প্ল্যান মতো কাজ করতাম দে। ভাই, একটু তাড়াতাড়ি রুমটা দেখান, মাথা ব্যথা করতাছে, ঘুমাইতে হইব।
আচ্ছা চলেন।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
এটা আপনাদের রুম, দেখেন পছন্দ হয় কিনা।
আমার তে তো পছন্দ হইছে। ওই কিরে, পছন্দ হইছে?
হ, পছন্দ হইছে।
ওই যে এসি আর এই যে এসি রিমোট, আপনাদের মধ্যে আমার লগে একজন এন্ট্রি করে যান।
চলেন।
কিরে, হ্যাঁ যে 4000 টাকা রুম লইলো, তুই কিছু কইলি না?
আমি কি কইতাম, হ্যাঁ রুম লইছে, হ্যাঁ টিয়া দিব।
হ্যাঁ যে খালি প্ল্যান প্ল্যান করে, যদি কোনো সমস্যা হয় হ্যাঁ একলা হইতো না, আঙ্গর হইব।
যা হইব পরে দেখা যাবে না, অনেক চুপ থাক।
এবড়া ওঠ, হেডা যা।
বন্ধু, এটা কেমন ব্যবহার? তুই কইলে তো আমি সাইড দেই, এমনি টান দন লাগে।
আমার এন সাইড দেওয়ার দরকার নাই, তুইও হেডাত গিয়ে ঘুমা।
হেটা যাই কেমনে ঘুমামু? হেটা শুধু কাট, তুই হেন যাই ঘুমা আর হ্যাঁ নফাটা।
তোরা রুম ভাড়া তোরা দিস, আমি সুবাদ গিয়ে ঘুমামু।
বন্ধু না বালা, তুই রাগ করিস না, তোর যে কাঠ ভাল লাগে তুই হেন যাই ঘুমা।
হাত পা ব্যথা করতাছে, এখন খাড়ো শোয়ার মুট নাই।
এই যে আমরা তো রাত পা টিপে আছি, তারপরে তুই খাটো হয়ে ঘুমা।
এত করে যদি কইতেছস তাইলে আমার কোলো করে লয়ে যা।
এ বন্ধুরে ধর।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এখন তোর দেখছে কাটা এটা। হে
আচ্ছা খুলতাছি।
এন্ট্রি যে করলো হে লোক কই? কইছে 1 ঘন্টা পরে টিয়া দিব।
ভাই, ভিতরে আসেন।
টিয়াটা দেন, আমার তো খাতার মধ্যে এন্ট্রি করতে হইব, উট্টু পরেই আরেক ম্যানেজার আইব।
ভাই, যাইতেছি কেনা তো, আমার যে লোকে টেয়া দেওয়ার কথা সেই লোকে কইছে বিকেলে টেয়া দিব।
আচ্ছা, আর বিকেলে দেওয়ার দরকার নাই, এখন আমি আমার এনতে দিয়ে এন্ট্রি করাই দিতেছি, কালকে সকালে আমি আইলে আপনি টিয়াটা আমার দিয়ে দিয়েন।
আপনারা অনেক ধন্যবাদ। আমার আরেকটা উপকার করবেন?
কি উপকার বলেন?
এই যে দেখেন, আমার না দুইটা এটিএম কার্ড। আপনার জাফলং জিরো পয়েন্টে এটিএম বুথ না তার কারণে আমি টেয়া তুলতাম পারছি না। আপনি যদি দুপুরের নাস্তার ব্যবস্থাটা করে দিতেন তাহলে অনেক বড় উপকার হইতো। একসাথে আমি টেয়াটা দিয়ে দিলাম লে।
আচ্ছা সমস্যা নাই, আমি খাবার পাঠাই দিতেছি।
কিরে, তুই এটা কি করতাছস?
কি করতাছি তোরা দুইটা খেলি দেখ, কোন কথা কবি না। আর শোন, খাবার এলে ডাক দেইস।
ভাই, আপনাদের খাবারটা
দেন।